একদম প্রিমিয়াম কোয়ালিটির। অনেকেই বলে যে ভাই আমার কেবল নিছি, কেবল ফেটে গেছে, কিন্তু এটা তো ফাটবে না। দেখেন এটা কিন্তু খুবই স্ট্রং, হান্ড্রেড ওয়াট।
জি,
হ্যাঁ হান্ড্রেড ওয়াট, দুইটা সাইজের কেবল আমাদের কাছে অ্যাভেলেবেল।
হান্ড্রেড ওয়াট। তো ইউ যে এখানে একটা কেবল, মানে কেবল আছে, এগুলো কি আসলে গিফট হিসেবে থাকতেছে নাকি?
হ্যাঁ আপনারা আপনাদের না গিফট না, আসলে আমি আপনাকে বলে দিই, যারা একদম অথেন্টিক কেবল চাচ্ছেন টাইপ সি টু টাইপ সি, তাদের জন্য এই কেবলটা আমরা মার্কেটটা একটু যাচাই করার জন্য আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লিটো লিটো ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা,
এটা একটা চাইনিজ ব্র্যান্ড, লিটো ব্র্যান্ডের type C to type C. এটা তো হান্ড্রেড ওয়াট। হ্যাঁ হান্ড্রেড ওয়াটের এইটা দিয়ে কিন্তু, হ্যাঁ একদম আপনি কিন্তু এটা কিন্তু সুপার ফাস্ট চার্জিং।
হান্ড্রেড ওয়াট type C.
দেখেন আমি একটু চার্জের কোয়ালিটি দেখাই, এটার আপনি তাহলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা,
দেখেন একদম এইটা কিন্তু এক মিটার দুই মিটার, হ্যাঁ হ্যাঁ আপনি এটা কিন্তু অনেকে কিন্তু বাংলাদেশে থাকে যে এখান থেকে ফেটে যায়।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর তো খুবই লং।
হ্যাঁ অনেকেই বলে যে ভাই আমার কেবল নিছি, কেবল ফেটে গেছে, কিন্তু এটা তো ফাটবে না।
জি
দেখেন এটা কিন্তু খুবই স্ট্রং, ঠিক আছে, স্ট্রং।
জি, হ্যাঁ।
এটা কিন্তু।